আসসালামু আলাইকুম শুরু করছি আমৃত্য ভালোবাসিতকে উপন্যাসের ছেচল্লিশতম পর্বের শেষাংশ লিখেছেন সালমা চৌধুরী আমি আপনাদের সাথে আছি আরহিনা আলী আহমদ খান চোখ বন্ধ করে বসে আছেন মেঘ দু একবার আবিরের দিকে তাকিয়ে আবারও পত্রিকা পড়তে শুরু করলো আবিরের সানিধ দৃষ্টি যতবার নজর পড়ছে ততবারই মেঘের পড়া আটকে আসছে ক্ষণে ক্ষণে আবিরের কুচকানো ভ্রুচকল আরও কুচকে আসে গভীর কোনো উন্তেক মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে আবির দীর্ঘ সময় স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল মেঘের অভিমুখে আবিরের হিমায়িত দৃষ্টিতে অষ্টাদশী শান্ত হৃদয়ে আচমকা অশান্ত বাতাস বইতে শুরু করলো পড়া থামিয়ে প্রখরণের চেয়ে তাকালো আবিরের দিকে সরাসরি চোখে চোখ পড়ায় আবির পলক ফেলে চিপুক নামিয়ে রুম থেকে চলে গেছে আবিরের নিস্তব্ধতা মেঘকে খানিক ভাপালো তারপর আবারও পত্রিকা পড়ায় মনোযোগ দিল মালিয়া খান ছাদে হাঁটা করে সন্ধ্যায় রুমে আসছে মেঘকে পত্রিকা পড়তে দেখে ঠান্ডা কণ্ঠে বললেন তুই এখনো পত্রিকা পড়তেছিস মেঘ নীরবে হেসে পড়াতে মনোযোগ দিল মালিয়া খান বিছানার পাশে বসতে বসতে শক্ত কণ্ঠে বললেন অনেক পড়েছিস এখন আর পত্রিকাটা রেখে একটু বাইরে বের বেরবো দীর্ঘ সময় এভাবে পড়লে চোখে ঝাপসা দেখবি কিছু হবে না আলী আহমদ খান এবার স্বাভাবিক কণ্ঠে বললেন আর পড়তে হবে না মো তুমি এখন রুমে যাও বড়ো মুখের উপর কথা বলা মেঘের পক্ষে সম্ভব না তাই পত্রিকা ভাঁজ করে টেবিলের উপর রেখে রুম থেকে বেরিয়ে গেছে সোফায় বসে হালিমা খান আর আকলিমা খান গল্প করছিলেন মেঘ ওনাদের পাশে বসে সোফায় হেলান দিয়ে বসেছে হালিমা খান মেঘকে দেখে মৃদুগামী কণ্ঠে বললেন তোর বড়ো আপু এখন কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো ঠোঁটে হাসি রেখে হালিমা খান বললেন তোর রান্না খুব ভালো হয়েছে বড় আব্বুর উ আমার মেয়ে যে রান্না করেছে সেটাই অনেক মেঘ প্রশ্ন করে তুমি খেয়েছ শুধু আমি কেন তোর আব্বু বড়ো আম্মু কাকিয়া আবির তানবির সহ সবাই টেস্ট করেছে তোর প্রথম রান্না বলে কথা আম্মুর কথা শুনে মেঘ চমকে ওঠে সবাই মেঘের রান্না টেস্ট করেছে এটা ভাবতে মেঘের মন আনন্দে ভরে উঠেছে অকস্মাত মেঘের ভ্রু কুঁচকে আসে মেঘ উতলা হয়ে শুধালো আবির ভাইও টেস্ট করেছেন হ্যাঁ আবির সবার আগে টেস্ট করেছে আবির ভাই না দিন ঘুমিয়েছে আমার রান্না কখন টেস্ট করলো সকালে টেস্ট করে তারপরে ঘুমাতে গিয়েছে তো রান্না তারিফই করেছিল আবির ভাই নিজে থেকে আমার রান্নার প্রশংসা করেছেন আকলিমা খান ঠোঁট বেগিয়ে মৃদুস্বরে বললেন আবির কি সহজে কিছু বলে নাকি বারবার জিজ্ঞেস করতেছিলাম তাই বাধ্য হয়ে বলেছে খুব ভালো হয়েছে মেঘ মৃদু হাসলো এর মধ্যে হালিমা খান বলে উঠলেন তোর বড় আম্মু কিন্তু সারাদিন যাবতে করছে কম করে হলেও পনেরো বার বলেছে তুই বড় হয়ে গেছিস বিয়ের বয়স হয়ে গেছে তোর নাকি বড় আম্মু তোমাকে বড় ভাবলে কি হবে ওনার ছেলের চোখে তো আমি পিপিলিকার মতন ওনার নজরে আমি পড়িই না খান উপরে ব্যালকনির দিকে তাকিয়ে হঠাৎ উদ্বিগ্ন কণ্ঠে বললেন আবির উঠেছে দেখলাম কফি খাবে কি না করে দিব হালিমা খান কিছু বলার আগে মেঘ বসা থেকে উঠতে উঠতে বললেন আমি কফি নিয়ে আসছি তোমরা গল্প করো আকলিমা খান আর হালিমা খান দুজনেই আশ্বর তো নয়নে আছেন মেঘ সে পাত্তা না দিয়ে রান্নাঘরে গেল কফি করার জন্য দুই ছানিস ফলক তাকিয়ে আছে মেঘের দিকে মেঘ খুব সাবধানতার সহিত আবিরের জন্য কফি নিয়ে নিজেই যাচ্ছে কফি হাতে আবিরের রুমে ঢুকলো আবির কোথাও নেই টেবিলের উপর কফির কাপ রেখে সম্পূর্ণ রুমে চোখ খুলালো। আবির কোথাও নেই হঠাৎ বারান্দার কথা মনে হতেই এগিয়ে গেল সেদিকে আবির চেয়ারে বসে রেলিং এর পাঠ এসে চোখ বন্ধ করে বসে আছে মেঘ অনুচ্চ কণ্ঠে বলল আপনার জন্য কফি নিয়ে আসছে মেঘের কণ্ঠস্বর স্নায়ুতন্ত্রের প্রবেশ মাত্র আবির চোখ মেললো অপাঙ্গে তাকালো মেঘের দিকে মেঘ পুনরায় অচঞ্চল স্বরে বলল কপিটা কি এখানে নিয়ে আসবো আমি তাকিয়ে ভরা কণ্ঠে বলল কি হয়েছে তোর মেঘ এদিক সেদিক তাকিয়ে স্বরে আমার আবার কি হবে কিছু না হলে এত ম্যাচিওর ব্যবহার কেন করতেছিস কাকে কি বুঝাইতে চাচ্ছিস মেঘ কপালে ভাঁজ ফেলে মন খারাপ করে বললো আমি কাউকে কিচ্ছু বোঝাতে চাচ্ছি না কাকিয়া আপনার কফির কথা বলেছিল তাই আমি নিয়ে আসছি আমার কাজ আছে আসছি মেঘ মাথা নিচু করে যেতে নিলে আবির চেয়ার থেকে উঠে এক পায়ে গিয়ে মেঘের ডান হাতের কবজি শক্ত করে ধরে অকস্মাত কাণ্ডে মেঘ ভরকে গেছে ঘাড় করিয়া আবিরের দিকে তাকাতে চোখ করে এক জোড়া রক্তাব আঁকিতে সহসা মেঘ ঢক গিলল আবির ভাইয়ের রাগের কারণ মেঘের অজানা কি ভুল করেছে তাও বুঝতে পারছে না শিপুক নামিয়ে ধীর কণ্ঠে বলল ছাড়ুন প্লিজ তাতে ব্যথা লাগছে আর ছাড়ার বদলে আবির আরও শক্ত করে ধরে নিরিট কণ্ঠে বলল কি কাজ আছে তোর আবিরের স্বর বুঝতে পেরে মেঘ ধীর স্থির গতিতে বলল। বড় আব্বুর কাছে যাব কোনো প্রয়োজন নেই মানে আবু যথেষ্ট সুস্থ আছেন তোকে আব্বুর দেখাশোনা করতে হবে না কেন আমি রাগান্বিত কণ্ঠে বললো কারণ আমি চাই না তুই আমার আম্মু আব্বুর কাছে থাকিস এত যত্ন নিস আমি আমার বাবা মাকে দেখে রাখতে পারবো আর আমার প্রতিও তোর কোনো প্রকার আহ্লাদি ভাব দেখাতে হবে না কফি আমি করে খেতে পারবো কাউকে কফি করে দেওয়ার কোনো প্রয়োজন নেই মেঘ এবার চোখ তুলে আবিরের দিকে তাকায় তাদের ব্যথার থেকে কয়েকগুণ বেশি বুকে ব্যথা করছে আবিরের নিষ্ঠুরতা দেখে মেঘের মনের কোণে মেঘ জমে গেছে মেঘ করুণ স্বরে বলল আপনার আম্মু আব্বু বলে কি আমি যত্ন নিতে পারবো না ওনারা তো আমার বড় আম্মা বড় আপু আমার কি ওনাদের যত্ন নেওয়ার অধিকার নেই আবিরের রাগ দ্বিগুণ বেড়ে গেছে রাগে কটমট করতে করতে বলল না নেই কোনো অধিকার নেই মেঘের কণ্ঠস্বর ভারী হয়ে আসছে অকস্মান দুর্বহ কণ্ঠে বলে উঠল আপনি বললেই হলো আমি যত্ন নিব ছাড়ুন যা হাত না ছাড়া সত্ত্বেও মেঘ চলে যাওয়ার জন্য পা বাড়ায় আবির সহসা মেঘের হাতের কবজিতে টান দিতেই মেঘ আবিরের বুকের কাছে চলে আসে আবিরের সঙ্গে সঙ্গে আবির সঙ্গে সঙ্গে ঘুরিয়ে মেঘকে বারান্দায় দেয়ালের সঙ্গে চেপে ধরে মেঘ স্থির হতে পারছে না মাথা ঘুরছে আবির আর এক হাত মেঘের নামানো জীবক উপরে ওঠায় আবির তখনও অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে কণ্ঠ তিনগুণ ভারী করে আবির বলল আমার কথা না মানলে এর ফল খুব ভয়ানক হবে তুই যদি ভেবে থাকিস তুই সব বিষয়ে ছাড় পেয়ে যাবি তাহলে তুই ভুল ভাবছিস মেঘ শীতল চোখে তাকিয়ে বিড়বির করে বলল আপনি এত নিষ্ঠুর কেন নিষ্ঠুর পৃথিবীতে প্রতিটা মানুষকে প্রয়োজনে নিষ্ঠুর হতে হয় মেঘ স্বরে বলল বড় আব্বু বা বড় আম্মু যত্ন কেন নিতে পারবো না এর কারণটা বলুন আমি গম্ভীর কণ্ঠে জানালো আমার আব্বু আম্মার ব্যাপারে আমি কী সিদ্ধান্ত নিব তার কারণ তোকে বলতে হবে আমরা বাবা মাকে আমি যেভাবে খুশি দেখে রাখবো একা না পারলে কয়েকজন নার্স নিয়োগ করবো তবুও তোকে যেন ওনাদের আশপাশে সর্বক্ষণ ঘুর ঘুর করতে না দেখি মেঘ আগ না ভেবে বলে উঠল আমি কি আপনাদের খুব বিরক্ত করি হ্যাঁ অনেক বিরক্ত করিস এই যে এখন করতেছিস মেঘের চোখ টলমল করছে হৃদয় করে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে মেঘ কাঁদো কাঁদো কণ্ঠে বলল ঠিক আছে আজকে পর আমি আপনাদের কারোর জীবনে বিরক্তির কারণ হব না আমি ঠাস করে মেঘের হাত ছেড়ে গজগজ করতে করতে বলল বেশি বুঝলে হবে মেঘ কিছুক্ষণ নিজের হাতের দিকে তাকিয়ে থেকে মাথা নিচু করে চলে গেছে করে চেয়ারে বসে পড়েছে চোখ বন্ধ করে দু হাতে মাথায় চেপে ধরেছে মেঘের সঙ্গে রাগ দেখাতে বড় কষ্ট হয় কিন্তু মেঘের এই ম্যাচিওর আচরণে আপির আতঙ্কে আছে অষ্টাদ অষ্টাদশে পরিপক্কতা দেখে বাড়ির মানুষ কোনোভাবে যদি মেঘের জন্য সম্বন্ধ দেখা শুরু করে তখন আবির কি করবে কিভাবে আটকাবে আব্বু চাচুকে মেঘ অবুজের মতো বড় আব্বুর যত্ন করছে কিন্তু তারা তো এটাকে সেভাবে নিবে না হুট করে এমন কোনো ঘটনা ঘটলে আবির সম্পূর্ণরূপে চূর্ণ হয়ে যাবে আব্বু চাচুর সামনে দাঁড়ানোর মতো মিনিমাম যোগ্যতাও তার হয়নি এজন্য আবির সর্বক্ষণই চাই মেঘকে সবার সর্বক্ষণ চাই মেঘ সবার চোখে পিছিয়ে থাকুক মেঘের বাচ্চা মেতে মেতে থাকুক এই বাড়ি গুণাক্ষর ও কারোর চোখে যেন মেঘের ম্যাচিউরিটি না পড়ে আবির তার সত্য অনুভূতি চেপে মেঘকে যা তা বলেছে মেঘ কষ্ট পাবে এটা খুব স্বাভাবিক কিন্তু মেঘের জন্য অন্য ছেলে দেখা হলে আবির মেঘ দুজনেই কষ্ট পাবে তখন সেই কষ্টের মাত্রা বর্তমানের থেকেও কয়েক বেশি হবে আবির ব্যালকনিতে প্রায় দেড় দুই ঘন্টা বসে রইল মেঘের আনে কফি টেবিলেই ঠান্ডা হয়েছে ঘণ্টা দুয়েক পর তানভীর এসে কিছুক্ষণ কথা বলে আবার বেরিয়ে গেছে আবিরে আচরণে মেঘ অনেক বেশি কষ্ট পেয়েছে যার বহি ঘটেছে মেঘের রুমে রাগে ঘরের প্রতিটা জিনিস এলোমেলো করেছে বিছানায় উপর হয়ে শুয়ে পড়েছে বারবার কানে বাজছে আমার কথা না মানলে এর ফল খুব ভয়ানক হবে বড় আপুর উপর কোনো অধিকার নেই মেঘ যখনই ভাবে আবিরের কাছাকাছি আসবে আবিরকে নিজের মনের কথা বলবে আবির অনুভূতি বুঝবে তখনই আবির মেঘকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় দীর্ঘ চেষ্টায় দূরত্ব খানিকটা হ্রাস হয় কিনা আবির আবারও দূরত্ব বাড়িয়ে নিজেই নিজের হাতে সেখানে দেয়াল তুলে দেয় অষ্টাদশে অবোধ মনে আবিরের কর্মকাণ্ড ক্রমে ক্রমে দাগ কেটে যাচ্ছে ভালোবাসার অনুভূতিগুলো কেমন জানি ছন্নছাড়া হয়ে যাচ্ছে বেশ কিছুক্ষণ পর মেঘের ফোনে কল বাজতেছে কয়েকবার ঋণ হওয়ার পর মেঘ হা মেঘ হাত বাড়িয়ে ফোনটা কাছে এনে দেখে বন্যা কল দিচ্ছে দুদিন যাবৎ বন্যা কল দিয়ে যাচ্ছে কিন্তু রিসিভ করছে না ইচ্ছে না থাকা সত্ত্বেও মেঘ কল রিসিভ করলো কল রিসিভ হওয়া মাত্র ওপার থেকে বন্যা বলে উঠলো রে কি হয়েছে তোর কোন দুনিয়ায় হারাই ছিলি মেঘ স্বাস্থ ছেড়ে গম্ভীর কণ্ঠে উত্তর দিল হারাতে পারলে বোধহয় ভালো হতো কেন কি হয়েছে কিছু না বাদ দিয়ে ইচ্ছে করে বন্যাকে কিছু বলেনি দুই দিন পরপর আবির ভাইয়ের আচরণে মেঘ নিজে কনফিউজ হয়ে পড়ে সেখানে বন্যা তো আবির ভাইকে সামনাসামনি দেখেই নি আচরণ কিভাবে বুঝবে বন্যা চিন্তিত ঘন্টা প্রশ্ন করলো তোদের বাসায় কি সমস্যা রে তোকে কে বলেছে তানভীর ভাই মেঘ একে একে সব ঘটনা বিস্তারিত বলেছে খুব প্রয়োজনীয় ব্যথিত মেঘ পারিবারিক ঝামেলা বন্যাকে খুব একটা শোনায় না মানসিক পীড়ন সহ্য করতে না পেরে এখন কম বেশি শেয়ার করে মনের ভিতরে কত কথা জমিয়ে রাখা সম্ভব বন্যা মনোযোগের সই ছয়া ঘটনা শুনেছে এখানে বন্যার কিছুই বলার নেই এমনকি মেঘকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাও নেই ঘন্টাখানেক দুই বান্ধবী কথোপকথন চলেছে তারপর মেঘ পণ রেখে ঘুমিয়ে পড়েছে দু তিন দিন কেটে গেছে মেঘ আর আগের মতো বড় আব্বু আমার কাছে যায় না ওনাদের সঙ্গে কথাও বলে না হলেও আবির মুখোমুখি হয় না ক্লাসের সময় ক্লাসে যায় চুপচাপ ক্লাস করে বাসায় চলে আসে বাকি সময় দরজা বন্ধ করে রুমে শুয়ে থাকে না হয় বই নিয়ে বেলকনিতে বসে থাকে গুনে গুনে দিন কাটছে এই বাসায় থাকতে এখন মেঘের দম বন্ধ হয়ে আসছে চুপি চুপি গিয়ে বড় আম্মু আব্বুকে দেখে আসে ওনাদের সঙ্গে কথা বলতে পারে না এদিকে মিম আদের সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না ফোন চাপতেও ভালো লাগে না মন খারাপ থাকলে যেন সব কিছুই অসহ্য লাগে মেঘের অবস্থা এখন তেমন রাতের বেলা মোজাম্মেল বাসায় ফেরার কিছুক্ষণ পরে সামনে হাজির হলো অনুমতি নিয়ে রুমে প্রবেশ করল। হালিমা খান মেয়ের মোটের মুখের দিকে চেয়ে প্রশ্ন করলেন কি হয়েছে তোর মন খারাপ কেন মোজাম্মেল খানও এবার চোখ তুলে মেয়ের দিকে তাকালেন রুকুচকে প্রশ্ন করলেন কিছু বলবা কতদিন হয়ে গেছে আমরা নানুবাড়ি যাই না চলুন না নানুবাড়ি থেকে ঘুরে আসি হালিমা খান উদ্বিগ্ন কণ্ঠে বললো তুই তো কখনো নানুবাড়ি যেতেই চাস না আজ হঠাৎ নানুবাড়ি যেতে চাচ্ছিস যে যেতে ইচ্ছে করেছে তোমরা যাবে কিনা বলো মোজাম্মেল খান নিরুদ্বেগ কণ্ঠে বলল ভাইজান অসুস্থ এ অবস্থায় আমি যেতে পারবো না তুমি আর তোমার আম্মু বরং ঘুরে আসো ফেরার সময় জানেও তানভিড় গিয়ে নিয়ে আসবে হালিমা খান প্রশ্ন করলেন কবে যাবি কাল কি ক্লাস আছে না আছে করব না আমার ঘুরতে যেতে ইচ্ছে করছে মোজাম্মেল খান ভারী কণ্ঠে বললেন ক্লাস করতে হবে না ওর যেহেতু যেতে ইচ্ছে করছে নিয়ে যাও সকাল থেকে খানবাড়ির পরিবেশ অন্যরকম আবিরের কড়া নিষেধের জন্য আলী খান অফিসে যেতে পারছেন না আবির আর মোজাম্মেল খান একা একাই সামলাচ্ছেন সব দিক ইকবাল খান গতকাল ভোরবেলা সিলেট চলে গেছেন খাবার টেবিলে বসে আছে আবির মোজাম্মেল খান আলী আহমদ খানের সঙ্গে কোনো এক বিষয়ে আলোচনা করায় ব্যস্ত মতো খাবার খাচ্ছে তাড়াহুড়ো নিজেদের করে খেয়ে বেরিয়ে গেছে খাবার টেবিলে মেঘ নেই দেখে শোধালেন মেঘ খাবে না মিম আস্তে করে বলল আপু সাওয়ার নিচ্ছে পরে খাবে বলল আচ্ছা আবিরও তেমন মনোযোগ দেয়নি মেঘকে বকা দিলে সে দু চার দিন রাগ অভিমানে ভৌতাম মেরে থাকে এটা আবির খুব ভালো মতোই জানে কিন্তু এখন মেঘের রাগকে প্রাধান্য দিতে গেলে ভবিষ্যতে বিপদের সম্মুখীন হতে হবে আবির করছে মোজাম্মল খান অফিসে চলে গেছেন তার কিছুক্ষণ পরে মেঘ একেবারে রেডি হয়ে নিচে নেমেছে ভেজা চুল মাঝখানে স্মৃতি করে দুপাশে দুটা ছোট ক্লিপ দিয়ে পিছনে চুল ছেড়ে রেখেছে সঙ্গে পছন্দের একটা জামা পরেছে খাওয়া দাওয়া করে এক ঘন্টার মধ্যে নানুবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে প্রায় বছর পর নানু আসছে মেঘ বাড়িতে এসে মেঘ ব্যাগ রেখে ঘুরতে চলে গেছে আলিমা খান ফোন বের করে বাসায় জানিয়েছে মেঘ নানা মেঘ নানা নানার সঙ্গে গল্প করে দুই মামার বাড়িতে ঘুরছে এতদিন পর মামা তো ভাই বোন মেঘকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে দুই বোন তিন ভাই সবাই মেঘের থেকে বয়সে ছোট মেঘ মামা বাড়িতে গেলে কাজিনদের ঈদ ঈদ লাগে মেঘের মামা খালাদের মধ্যে মেঘের আম্মুই সবার বড় তারপর দুই মামার সবার ছোটো আরেক খালা মেঘ বিকেলবেলা আম্মুর ফোন থেকে খালামনিকে কল দিয়ে ভাই বোনদের সাথে কথা বলেছে খালামণিকে আসতে বলেছে খালামণির দুই মেয়ে এক ছেলে বড় মেয়েটা মেঘের প্রায় সমবয়সী এখন ইন্টারমিডিয়েটে পড়ছে ছোট মেয়ে ক্লাস সিক্সে পড়ে ছেলেটার বয়স সবে পাঁচ বছর মেঘ যতবারই নানো আসে ততবারই খালামনিকেও আসতে হয় সারাদিন হই হুল্লোর থেকে মেঘ বাসায় হই থেকে মেঘ বাসার কথা প্রায়ই ভুলে গেছে ওইদিকে আবির সন্ধ্যার কিছুক্ষণ পরে বাসায় আসছে গেটের বাইরে থেকে মেঘের ব্যালকনির দিকে তাকিয়েছে মেঘের রুমের লাইট অফ দেখে আবির কপাল গুটায় বাড়ির পরিবেশ বরাবরের মতো ঠান্ডা আকলিমা খান আজ আদিকে সোফায় বসে পড়াচ্ছেন মালিহা খান আলী আহমদ খানের কাছে বসে আছেন মিমতা রুমে পড়তেছে আপে রুমে গিয়ে ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর আলী আহমদ খানের রুমে গেল আমপুর রুম থেকে বেরিয়ে আসতে আকলিমা খান তোমাকে খেতে দেব দাও আকলিমা খান আবিরকে খেতে দিয়েছেন আবিরের সাথে মিমার আদিও কিছুক্ষণ পর খেতে বসছে আবির আশেপাশে তাকাচ্ছে বারবার উপরে তাকাচ্ছে মনে মনে মেঘকে খুঁজছে সচরাচর এত তাড়াতাড়ি আবির খায় না আজ মেঘকে দেখার জন্যে এই অসময় খেতে এসেছে মামুনিকেও দেখতে পাচ্ছে না জিজ্ঞেস করতো কেমন জানি লাগছে আমি তাড়াহুড়ো করে খাওয়া শেষ করে সিঁড়ি দিয়ে উঠেছে মেঘের রুম পেরিয়ে গিয়েও থমকে গিয়েছে মনের ভেতর কেমন জানি খুঁতখুঁত করছে দু পিছিয়ে দরজায় হাত রেখেও ধাক্কা দেয়নি নিজের রুমে গিয়ে শুয়ে পড়েছে সকালে ঘুম ভাঙে আদি ডাকে আদি দরজা থেকে ডেকে জিজ্ঞেস করছে আম্মু বলছে কি খাবে বলতে আবির ঘুমের মধ্যেই বলছে তাকে আর রান্না করতে হবে না মামনিকে বল যা খুশি রান্না করতে তোমার মামনি বাসায় নেই আবির সহসা চোখ মেলে ক্ষুদ্র পরিসরে তাকিয়ে বলল কোথায় গেছে মেঘাপুর গেছে একা না গেছে আবির সঙ্গে সঙ্গে থেকে উঠে সে কিছুই জানে না আদি চলে যেতে সঙ্গে সঙ্গে বসল মেঘের নাম্বারে কল দিয়েছে কিন্তু মেঘের ফোন বন্ধ মেঘ রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে অথচ আবির কিছুই টের পায়নি ভাবতে আমিরের বুক কাঁপছে এদিকে মেঘের ফোন বন্ধ পেয়ে আমির রীতিমতো ঘামতে শুরু করেছে বাধ্য হয়ে মামনিকে কল দিয়ে কথা বলেছে মেঘের কথাও জিজ্ঞেস করেছে মেঘ ভোরবেলা উঠে কোথায় ফুল আনতে চলে গিয়েছে আমি মামনির সাথে কথা শেষ করে সহসা তানভীরের রুমে গেছে তানভীর তখনও ঘুমে বিভোর হয়ে আছে গতকাল রাতে প্রায় একটার দিকে বাসায় আসছে সকালেও তাড়াতাড়ি করে চলে গিয়েছিল মা বোনের খবরই নেওয়া হয়নি আলিমাখান খান যাওয়ার আগে তানভীর কল দিয়েছিলেন কিন্তু তানভীর ব্যস্ততার কারণে কথা বলতে পারেনি কল রিসিভ করে শুধু বলেছিল পরে ফোন দিচ্ছি পরে আর সময় হয়ে ওঠেনি বাসায় ফিরতে দেরি হয়ে গেছে বলে এত রাতে আম্মুকে ডাকেনি তানবীর তান দেখে আবির আর ডাকেনি আবির দুপুরের দিকে আবারও মেঘের নাম্বারে কল দিয়েছে কিন্তু মেঘের নাম্বার তখনও বন্ধ বিকেলে বাসায় ফিরে কি যেনভাবে মেঘের রুমের দরজা ধাক্কা দিয়েছে বিকেলে অল্প রোদে রুমের দেয়ালগুলো আলোকিত হয়ে আছে আবিরের চোখ পরে বিছানার দিকে বিছানার উপর আবিরে দেওয়া সব গিফট সুন্দর করে গুছিয়ে রেখেছে আবির তাকায় হঠাৎ আবিরের চোখ পরে রাখা ফোনের দিকে আবির এগিয়ে গিয়ে ফোনটা হাতে নিয়ে দেখলো মেঘ ফোন মেঘ ফোন বন্ধ করে টেবিলের উপর রেখে চলে গেছে অভিমানে মেঘ আবিরের রাগ সহ্য করতে না পেরে আবিরের স্মৃতি রেখে দূরে চলে গেছে এদিকে মেঘের ফোন বন্ধ পেয়ে তামিম মেনহাজ মিষ্টি সবাই বন্যাকে কল দিচ্ছে মেঘ নানার বাড়ি যাবে এটা বন্যা কেউ বলেনি দুই দিন হয়ে যাচ্ছে মেঘের ফোন বন্ধ পেয়ে তানভীর বন্যা তানবীরকে কল দিল তানভীর তখন বাইকে বন্যার দ্বিতীয় কল টের পেয়ে বাইক সাইড করে কল রিসিভ করলো বন্যা সালাম দিয়ে প্রশ্ন করলো মেঘ কোথায় আছে বনু নানি সরি বনু নানি বাড়ি গেছে কবে গিয়েছে দুই দিন হলো আমার সঙ্গে তো ওই দিন রাতেই কথা হলো বললো না তো তোমার বান্ধবী আমাকেও বলেনি আমি পরের দিন শুনেছি মেঘের ফোন বন্ধ কেন ফোন বাসায় রেখে চলে গেছে কেন আমি কি করে বলবো কবে আসবে জানি না আপনি না আমার ভাই জানেন না কেন আমাকে না বললে আমি কীভাবে জানবো আম্মাও জানে না বোনুর যেদিন ইচ্ছা হবে সেদিন আসবে ও আচ্ছা রাখি তাহলে শোনো জি তোমার হাতের কি অবস্থা এখন কিছুটা ঠিক হয়েছে ওষুধগুলো খাচ্ছ তো সময় মতো জি আপনি কেমন আছেন তানভীর ভ্রুঞ মৃদু হেসে বললো আলহামদুলিল্লাহ ভালো কোথায় আছেন রাস্তায় বাইকে সরি অসময়ে কল দিলাম সমস্যা নেই বলো আর কিছু বলবো না রাখি এখন আচ্ছা কি আর করার এক সপ্তাহ পেরিয়ে গেছে মেঘের সঙ্গে কারো যোগাযোগ নেই তানভীর আবির মিমরা যখনই কল দেয় মেঘ আশেপাশে কোথাও থাকে না কাছে থাকলেও আবিরের কথা শুনলেই মেঘ নিরুদ্দেশ হয়ে যায় আলিমা খান সারা বাড়ি খুঁজল মেঘকে পান না চার পাঁচ দিন হলো মেঘের খালামনি আসছেন নানু বাড়িতে মেঘকে নিয়ে মোট হতো রাত বারোটা একটা পর্যন্ত আড্ডা দিয়ে ঘুমায় সকাল থেকে উঠে হই হুলোর খেলাধুলো নানার সঙ্গে ঘোরাঘুরি নানুর হাতে পিঠা খাওয়াতে ব্যস্ত থাকে এই কয়েকদিন মেঘের মন অনেকটাই হালকা হয়ে গিয়েছে হালিমা খানকে দিয়ে প্রতিদিনই মালিহা খানকে কল দিয়ে মেঘ বড় আব্বু আর বড় আম্মুর খবর নাই কিন্তু নিজে কথা বলে না এমনকি তানভীরের সঙ্গেও কথা বলে না মেঘের সঙ্গে কথা বলতে না পেরে এদিকে আবিরের মাথা নষ্ট হয়ে যাচ্ছে প্রতিদিনই মামুনিকে কল দেয় কিন্তু মেঘকে একবারেও কাছে পায় না আজ ইচ্ছে করে আবির রাত এগারোটায় কল দিয়েছে প্রথম দ্বিতীয় তৃতীয়বার কল দেওয়ার পর অবশেষে কল রিসিভ করলো কিন্তু কোনো কথা বলছে না আবির প্রখর তপ্ত সরে রাখলো মেঘ মেঘ নিশ্চয় কোনো কথা বলছে না আবির পুনরায় কণ্ঠে বলল কথা বলবি না মেঘ শান্ত স্বরে বলল বলুন কি করছিস ঘুমাবো রাতে খাইছিস জি বাসায় আসবি কবে জানি না ক্লাস মিস হচ্ছে না হোক তবুও আসবি না না বাসায় মানুষদের মিস করিস না আর কিছু বলবেন কেন বিরক্ত বোধ করছিস না মেঘ হেসে আস্তে করে পড়লো হয়তো আমি কারো বিরক্তির কারণ হচ্ছে ভালো থাকুন আল্লাহ হাফেজ মেঘের কল দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো এর আগে কখনো আবিরের সঙ্গে এত অভিমান নিয়ে কথা বলেনি মেঘ আবির কল দিলে রাগ অভিমান সব মিলিয়ে যায় অথচ এবার মেঘের মন পাথরের ন্যায় শক্ত হয়ে গিয়েছে আবির মোলায়েম কোমল কণ্ঠে আবিরে মুলায়ম কণ্ঠস্বর অষ্টাদশে অভিমানে পাহাড় ভাঙতে ব্যর্থ হলো এরপর থেকে প্রতিদিনে আবির রাত এগারোটার পরে মামনির নাম্বারে কল দেয় হালিমা খান দশটা থেকে সাড়ে দশটা নাগাদ ঘুমিয়ে পড়েন তারপর মেঘ আমর ফোন দিয়েই গেম খেলে আবিরে কল কাটার সাধ্য হয় না বলে বাধ্য হয়ে রিসিভ করে প্রতিদিনই দু একটা কথা বলে মেঘ কল কেটে দেয় আজ শুক্রবার গতরাতে রাতে মেঘের সঙ্গে কথা বলে আবির ঘুমিয়েছে দশটা বাজে এখনও আবির ঘুমাচ্ছে মামনির নাম্বার থেকে কল আসতে আবির ঘুমের মধ্যে কল রিসিভ করলো ঘুমন্ত অবস্থায় বলল। মামনি না আমি মেঘ ম্যাম বলুন ঘুমাচ্ছেন পরে কল দেব বলুন আমার ঘুম শেষ মেঘ মলিন হেসে বলল ভাইয়াকে কল দিচ্ছি ভাইয়া কল ধরছে না কেন কোনো দরকার নানুমণি ভাইয়াকে আসতে বলতেছে আরে আমরাও চলে যাবো আজ আচ্ছা আমি তানভীরকে বলে দিব আর একটা কথা বলুন আম্মু বলতেছিল ভাইয়ের সঙ্গে আপনারা আসার জন্য মামনি বলছে তার মানে আপনি চান না আমি আসি আপনার ইচ্ছে হলে সুযোগ থাকলে আসবেন আমি কাউকে জোর করে তার বিরক্তির কারণ হতে চাই না রাখছি আবির মুচকে হেসে তাড়াতাড়ি উঠে তানভীরের রুমে ছুটে গেল তানভীর সকালে খেয়ে আবার শুয়েছে আবির স্বরে ডাকলো তানভীর উঠ আবিরে কণ্ঠস্বর শোনা মাত্র তানভীর হকচকিয়ে উঠল গলা খাকাটি দিয়ে প্রশ্ন করলো কি হলো ভাইয়া আবির মুচকি হেসে এসে বলল বউ কল দিয়েছে তাকে আনতে যেতে হবে তাড়াতাড়ি রেডি বাপ বাপরে বাপ এত খুশি বউটাকে কতদিন ধরে দেখি না বুকের ভেতর শূন্যতা অনুভব করছি তুই বুঝবি না আহা হা গো ভণ্ডামি না করে তাড়াতাড়ি উঠে রেডি হও তানভীর রেডি হতে হতে আম্মুকে কল দিয়েছে গাড়ি নিয়ে বাড়ি পর্যন্ত যাওয়া যাবে কিনা জানার জন্য মেঘেদের নানুর বাড়ি এদিকে রাস্তা করতেছে গাড়ি গাড়ি বাড়ি পর্যন্ত যাবে না যাওয়ার দিনে অনেকটা পথ হেঁটে যেতে হয়েছে তানভীর আর আবির বাইক নিয়ে বেরিয়েছে আবির আজ সাদা রঙের পাঞ্জাবি পরেছে আর তানভীর ধূসর রঙের পাশাপাশি দুই ভাই বাইক চালিয়ে যাচ্ছে তানভীর হঠাৎই ডাকল ভাইয়া বল একটা গান গাই তোর মন চাইলে গা আমার বলছিস কেন এই গানটা শুধু তোমার জন্য তুমি রাজি থাকলে শুরু করব। গা। করবো গলা খাকারিতে গাইতে শুরু করলো এসেছি মনের নে না চলে তোর ছেড়ে বুকে ছাড়ে না পারছে তোকে ছাড়া রে না এখানে শেষ হলো আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসের ছেচল্লিশতম পর্বের শেষাংশ পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসবে আজ আসি আল্লাহ হাফিজ